একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হারামে গেলেন। Abu Jahl ibn Hisham, Shaiba ibn Rabia, Utba ibn Rabia, Uqba ibn Abi Muait, Umayya ibn Khalaf সহ আরও দুজন সেখানে উপস্থিত ছিল। ওরা মোট সাতজন কাফের হাতিমে কাবার পাশে বসেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছিলেন। নামাজে অনেক সময় নিয়ে তিনি সেজদা করেন। আবু জেহেল বলল সেই কাফেরদের উদ্দেশ্য করে, তোমাদের মাঝে এমন কি কেউ আছো যে অমুক স্থানে অমুক গোত্রের কাছে যাবে যারা উট জবাই করে, সেই গোত্রের লোকের কাছ থেকে উটের ভুঁড়ি নিয়ে আমার কাছে আসবে? তাদের মধ্যে সবচেয়ে খারাপ প্রকৃতির লোক ছিল উকবা ইবনে আবু মুঈত। সে গিয়ে উটের ভুঁড়ি নিয়ে এলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সিজদা অবস্থায়। উকবা ইবনে আবু মুঈত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধের উপর ভুঁড়ি ঢেলে দিলে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ বলেন, আমি সেখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু তখন কিছু বলার মতো শক্তি আমার ছিল না, কেননা আমি তো নিজেই নিজেকে হেফাজত করতে পারি না। আমি সেখান থেকে যাওয়ার জন্য উদ্যত হলে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু খবর শুনে সেখানে দৌড়ে এলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধ থেকে উটের ভুঁড়ি নামিয়ে দেন এবং কোরাইশদের কড়া ভাষায় কিছু কথা বলেন। তখন কাফেররা কোনো কথার জবাব দিতে সক্ষম হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা শেষ করে মাথা উঠিয়ে তিনবার বললেন, হে আল্লাহ তুমি কোরাইশদের পাকড়াও করো, হে আল্লাহ তুমি কোরাইশদের পাকড়াও করো, হে আল্লাহ তুমি কোরাইশদের পাকড়াও করো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের বাইরে চলে গেলেন। এই সময় রাস্তায় চাবুক বগলদাবা করে আসা আবুল বক্তরের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয়। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মলিন চেহারা দেখে জিজ্ঞেস করলো, আপনার কি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে যেতে দাও। বক্তর বলল, আল্লাহ তাআলা জানেন আমি আপনাকে ওই সময় পর্যন্ত যেতে দেব না যতক্ষণ পর্যন্ত না আপনি আমাকে বলবেন আপনার কি হয়েছে। আপনার অবশ্যই কোনো না কোনো সমস্যা হয়েছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে না বললে বক্তর এর হাত থেকে রেহাই পাওয়া যাবে না, তখন তিনি বললেন, আবু জেহেলের নির্দেশে উকবা ইবনে আবু মুঈত তার কাঁধে উটের ভুঁড়ি ফেলে দিয়েছে। বক্তর বলল, আমার সঙ্গে মসজিদে চলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বক্তর মসজিদে এলেন। এরপর আবু বক্তর আবু জেহেলের দিকে তাকিয়ে বলল, হে আবুল হাকাম, তোমার নির্দেশেই না কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছ? বললেন, হ্যাঁ, আমার নির্দেশে দেওয়া হয়েছে। তখন আবু বক্তর চাবুক উঠিয়ে আবু জেহেলের মাথায় আঘাত করল। কাফেররা নিজের মধ্যে হাতাহাতি করতে লাগলো। আবু জেহেল বলল, তোমরা মানুষ হও, আমাদের মধ্যে এ অবস্থা শুরু হলে মোহাম্মদ ফায়দা নিবে। মোহাম্মদ চায় আমাদের মধ্যে যেন পরস্পর শত্রুতা সৃষ্টি হয় আর তার সঙ্গীরা বেঁচে যায়। এরপর আবু জেহেল তার সঙ্গীদের নিয়ে কাবাঘর থেকে চলে যায়। এই গল্প থেকে আমরা লক্ষ্য করলাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সবসময় অস্থির থাকতেন। এ কারণেই তিনি খবর পেয়ে দৌড়ে এসেছেন তার বাবাকে বাঁচাইতে।
এবং প্রচণ্ড কড়া ভাষায় কোরাইশদের কটাক্ষ করেছেন। এখানে আমরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কোমলতার পাশাপাশি কঠোরতাও দেখতে পাই। এই হাদিসটি হায়াতুস সাহাবা প্রথম খণ্ড থেকে নেওয়া, যেখানে হযরত মাসুদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর সাহসিকতা। সহি নির্ভুল এই হাদিসটি শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।